আমি হইলাম বুড়া বেটির জামাই প্রিন্স মামুন। হে ইয়ে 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 ইয়ে।
কি কইলেন বাবা, আপনি আমার চিনুন না? আমার মার ফেরত থাকতে আমি আপনার ভিডিও দেখতাম।
এই উমর দেখ চুলের কি কালার করছি, আমগো দিকে জলে কি? আরে আমরা হইলাম আন্ডারগ্রাউন্ডের বাচ্চা কি।
টিকটক বাবা অনেক দিন ধরে তো টিকটক করলাম, একটা ভিডিও ভাইরাল হইতাছে না।
আরে কি কস, মানছে শুনলে কি আমার মান সম্মান থাকবো? এই যে চুলের মেয়ে যে রং কইরা আইছি, বন্ধু মানছে শুনে যে আমি ভাইরাল না, দেখি আমার মান সম্মান থাকবো? আর খালি তুই আমার লগে লগে তাকিয়া খালি বেতন নে, তুই একটা বুদ্ধি সুদ্ধি দিতে পারস না?
বুদ্ধি তো একটা আছে, উমরে লইয়া তুই যে আই বদলাম করে এই তুই ভাইরাল হয়ে পড়ে। একটা কাম করুন, আমনেও না একটা বদলাম কইন, দেখবেন আমনেও ভাইরাল।
তাইলে ল আমরা একটা ভিডিও কইরা লাই উমরের নামে। আর ক্যামেরা ধর। হ্যাঁ রেডি তো? এই উমর, তোর কি যোগ্যতা আছে আমার লগে টাক করতে নে?
কি কোন বাবা, টাক কর না তো টক কর।
আরে টাক করে টক করে একটাই। আরে ধরে বা। এই উমর দেখ চুলের কি কালার করছি, আমগো দিকে জলে কি? আরে আমরা হইলাম আন্ডারগ্রাউন্ডের বাচ্চা কি।
I high বাবা, ভিডিও তো সেই হইছে, ভিডিও তো মনোরঞ্জন ছাড়লেই ভাইরাল। দেখুন কি সুন্দর ভিডিও হইছে,
আই সেই এটা মনে হয় আপলোড দিলেই ভাইরাল।
ভাইরাল নিশ্চিত ভাইরাল। কিন্তু বাবা উমরে তো একটা কথা কইছিন, যারা চুল কালার হরে এরা হচ্ছে বস্তির ফুলাফান, তুকাই সুর ডাহাই।
কি আমার বিলাই আমার লগে মেয়াও। এই তোর চারি হাজার থেকে নট যা, তুই উমরের ভক্ত হইয়া আমার লগে হর যা, তোর চারি হাজার থেকে নট.
করলাম না আমনে সারি, উচিত কথা কইলে চলে।
আমি হইলাম বুড়া বেটির জামাই প্রিন্স মামুন। হে ইয়ে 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 ইয়ে। দিছে ভিডিওটা কিরম হয়েছে? কতদিন ধরে ভিডিও রি ভাইরাল না, যেগুলা মোটা ভিডিও আছেন সেই বেলায় ভাইরাল হয়েছে। হ্যাঁ কি ভিডিও বানাই, ভিডিও ভাইরাল না। কোনটা টিকটক বাবা আইছে, যাই বাবার দ্বারা পরামর্শ লইগা।
নাম আমার টিকটক বাবা, আমার কাম এসে খালি মানুষের বদনাম করা। হে এই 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 এই
আইনি টিকটক বাবা আইনে তো দাদা লসন মসন বালা না।
কি আমার লসন বালা না? এই তোর বাড়ি কই রে?
আরে বাবা আমি হইলাম বুড়া বেটির জামাই প্রিন্স মামুন। হে ইয়ে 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 ইয়ে।
তোর লাগে বুড়া বুড়া বেটেন শান্তি পানা, খালি জ্বালাস। এই এরা জ্বালাস করে কারণটা কি? হ্যাঁ আর দুই দিন বেটেন আমার তো কমপ্লেন দিছে কেবিলে নে নে জ্বালাস। হ্যাঁ
আরে বাবা আমার তো টিকটক ভাল লাগে না, আমার মোটা মোটা বেটি পছন্দ হয়। হে ইয়ে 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 ইয়ে।
দেখ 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 গালটার মাঝে নিয়ে একটা মারবাম।
বাবা আমার আইডিটা মনে হয় ফিউজ হয়ে রয়েছে, দেখেন তো।
আরে তোর আইডি তো ফিউজ ছুটবো একটা কারণ আছে। তুই আছে না দুবাইয়ের বস্তির মেয়েরে বিয়ে করবি দুবাই গিয়ে, যেটা আছে না কাপড় বলক বানাইবি, এই দেখবে তোর আইডির ফিউজ ছুটতে যাইবো গা।
বাবা আমি ও নিয়ে যাইতাছি, ও নিয়ে গিয়ে একটা বিয়ে করবা।
আর পাসপোর্ট টাকাটা ডাইরেক্ট দুবাই যাবি গিয়ে একটা বস্তির মেয়েরে বিয়ে করে এনে কাপড় ব্লক বানাইবি যা।
বাবা টিকটক বাবা, আপনার ভিডিও তো বাবা ভাইরাল।
হ্যাঁ, আমার ভিডিও ভাইরাল, আমার লক্ষ লক্ষ ফ্যান বানাই দাদা ছুটটা। এই তুই গেলা রে, তোরা তো চিনলাম না।
কি কইলেন বাবা, আপনি আমার চিনুন না? আমার মার ফেরত থাকতে আমি আপনার ভিডিও দেখতাম।
আয় হাই গো, কি দূরাতে দূরাতে আমার ফ্রেন্ড আইতাছে গো, আমি ভাইরাল গো। আয় হাই হাই গো, এবড়া তোমার নাম কি?
বাবা নাম দেখি আর ভাই, আপনার অনেক ফ্রেন্ড আইতাছে বাবা, একটা প্রমোট লইন বাবা, একটা একটা ধর সিরিয়াল পাইতাম না বাবা।
না না, এটা কিন্তু বেশি হয়ে যাচ্ছে। না না, আমি প্রমোট দিতে পারবো না, না না, এটা হবে না, এটা হবে না।
বাবা বাবা একটা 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 বাবা একটা।
আরে তুই যা, অনেক কষ্ট করে ভাইরাল হয়েছি, ভক্ত আছে ভক্তের জায়গার মাঝে এই অন লক্ষ লক্ষ গাড়ি লইব, এর আর প্রমোট দেওয়ান লাগবো। তোমার দেয়া দিয়ে আরো দশ বেটা প্রমোট চাইবো, ভাইরাল হয়েছি দেখে তোমরা প্রমোট দেওয়ান লাগবো। ভক্ত আছে ভক্তর কাম করবা।
আইতাছে বাবা, সাংবাদিক আইতাছে, মিডিয়া আইতাছে, ওহন প্রমোট দিতেন না, আইতাছে, ফলাইন তাড়াতাড়ি,
আরে রে ভাইরাল লেও তু মরেছি রে, এই কই রে কলা কই আইলা না গো, ভাইরাল লেও তো তো হয়েছি।
ফলাইন তাড়াতাড়ি।